ভগবান তো সবার শিক্ষাগুরু, উনি কিন্তু দীক্ষাগুরু হন না। কেন দীক্ষাগুরু হতে চান না? বলেন দীক্ষাগুরু তো আচার্য হবেন না, উত্তম ভাগবতোত্তম হবে, মহাভাগবত হবেন, প্রেমিক হবেন, আচার্য হবেন। তো ভগবান এই ভারটা তার প্রিয়তম ভক্তকে দিয়েছেন, নিজে হতে চান না। অথচ উনি সবার শিক্ষাগুরু, সবার হৃদয়ে বসে শিক্ষা দিচ্ছেন, প্রেরণা দিচ্ছেন। যারা গোবিন্দের এই শিক্ষা মানেন তারাই মায়ামোহের হাত থেকে রক্ষা পেয়ে প্রেম পান। গুরুই দুষ্পার সংসার সিন্ধুতে নিমগ্ন জীবের ভবপারের কাণ্ডারি। এই দুস্তর ভবসিন্ধুর উত্তরণিচ্ছ নিরাশ্রয় জীবের জীবন তরণীর কর্ণধার, সেই পরম আশ্রয় শ্রী গুরুপাদ পদ্মের যিনি আশ্রয় গ্রহণ করেন না, তার দুর্লভ মনুষ্য জন্ম কেবল যে ব্যর্থ যায় তা নয়, সে আত্মঘাতী, সে স্থানভ্রষ্ট, তার জীবন তরণী ভবসাগরের অতল তলে তলিয়ে যায়। এই জন্য ভগবানের করুণাই যেন ঘনীভূত হয়ে আর মূর্তি পরিগ্রহ করে গুরুরূপে জীবের কল্যাণার্থে বিশ্বে অবতীর্ণ হয়েছেন।